আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মামতাজ শাহিন রুম্পা। শুরুতে জানিয়ে দিব আপডেটগুলো। রসিকতা সাকিবের, আমরা তো মায়ের দোয়া টিম। উইকেট নিয়ে বিভ্রান্তি চাইলেই দূর করা যেত, মন্তব্য নাজমুল হোসেন শান্তর। আইসিসিকে হুমকি, ভারত ম্যাচের আগে পাকিস্তান টিমের হোটেল বদল। টি টোয়েন্টি বিশ্বকাপের মাঝেই শুরু হতে যাচ্ছে কোপা ইউরোকাপ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে আগামী আঠারো জুন শুরু হচ্ছে বাংলাদেশের বিশ্বকাপ মিশন। সেই ম্যাচের আগে ব্যাটে বলে নিজেদের ঝালিয়ে নিচ্ছেন স্কোয়াডে থাকা ক্রিকেটাররা। যুক্তরাষ্ট্রের মাটিতে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে পেয়ে সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়েন ভক্তরা। প্রিয় তারকার সঙ্গে মুহূর্তটা ফ্রেম বন্দি করে রাখলেন বিশ্বকাপ কাভার করতে যাওয়া সাংবাদিকরাও। সেই সময় টুর্নামেন্ট নিয়ে শুভকামনা জানাতেই সাকিবের রসিকতা, আমরা তো মায়ের দোয়ার টিম হয়ে গেছি, দোয়া চাওয়া বন্ধ করে দিয়েছি। সাকিবের এমন কথায় রীতিমতো হাসির রোল উঠল। এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। গত বুধবার অনুশীলন শেষে সাংবাদিকদের সঙ্গে এমন রসিকতায় মেতেছিলেন সাকিব আল হাসান। এদিন অনুশীলনে বেশ চনমনে হয়ে মনে হয়েছে সাকিবকে। গেল ওয়ানডে বিশ্বকাপের সময় একটি বেসরকারি টিভিতে দেওয়া সাক্ষাৎকারে বাংলাদেশ দলের এক স্পিনার বলেছিলেন, দোয়া করবেন, দোয়া ছাড়া আর কোনো অপশন নাই। সে সময় দলের ধারাবাহিক ব্যর্থতায় তার এমন বক্তব্য মেনে নিতে পারেননি ভক্তরা। সে থেকে বাংলাদেশ দলকে নিয়ে ফেসবুকে ট্রল হচ্ছে মায়ের দোয়া টিম হিসেবে। দলের পাশাপাশি সময়টাও খুব একটা ভালো যাচ্ছে না সাকিবের। ব্যাটিং এর পাশাপাশি বোলিং নিয়েও ভুগছেন এই অলরাউন্ডার। তাই বিশ্বকাপে ভালো করতে হলে দ্রুত সাকিবের ফর্মে ফেরাটাও জরুরি। বিশ্বকাপের ডি গ্রুপে বাংলাদেশ এরপর খেলবে দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ডস এবং নেপালের বিপক্ষে।
B D Cric Time. বৃহস্পতিবার দলীয় অনুশীলনের ফাঁকে বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে বিশ্বকাপ কাভার করতে আসা সংবাদকর্মীদের সঙ্গে সাকিবের আলাপ।
স্মুথ শেভিং এর জন্য।
এলোমেলো, অবিন্যস্ত, ছন্ন ছাড়া, যাই বলা হোক না কেন কম বলা হবে। আসলে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাওয়া বাংলাদেশ দলের অবস্থা খুবই খারাপ। ব্যাটিং, বোলিং আর ফিল্ডিং এর একটি শাখাও সাজানো গোছানো নেই।
গেল বিশ্বকাপ থেকে রান
ব্যাটিং এর অবস্থায় বেশি খারাপ, বিশেষ করে ওপেনার ও টপ ওয়ার্ডাররা রান করতেই ভুলে গেছেন যেন।
সে সমস্যা পুরোটা সময় করে গেছেন বিরাট।
সৌম্য, লিটন দাস, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, এমনকি সাকিব আল হাসানের ব্যাটও কথা বলছে না।
পরে
ফিল্ডিং ব্যাকআপও যাচ্ছে তাই। দুটি ক্যাচ উঠলে একটি ফেলে দিচ্ছেন ফিল্ডাররা। পেস বোলিংটা মোটামুটি সাজানো গোছানো ছিল, খুব না হলেও কিছুটা ধার ছিল, কিন্তু তাসকিনের পাঁজরের ইনজুরি আর ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে বল লেগে শরীফুলের বোলিং হাতের আঙুল এবং তালুর মাঝামাঝি ছয়টি সেলাই পেস বোলিং ডিপার্টমেন্টকে করেছে দুর্বল। যদিও শোনা যাচ্ছে তাসকিন অসুস্থ হয়ে হয়তো আট জুন শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচ খেলবেন, কিন্তু শেষ পর্যন্ত তাসকিন খেলতে না পারলে বাংলাদেশের পেস বোলিং শক্তি কমে অর্ধেকে দাঁড়াবে নিশ্চিত। আগামী দশই জুন নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দ্বিতীয় ম্যাচটি খেলতে হবে ড্রপ ইন পিচে।
সময় সাকিব ব্যাটিং করে গেছেন বিরাট
এই দুই পিচ সম্পর্কে সে অর্থে ধারণা নেই বাংলাদেশ ক্রিকেটারদের, সেখানে খেলার পূর্ব অভিজ্ঞতাও নেই টাইগারদের।
ভারতের বিপক্ষে মুখোমুখি হওয়ার আগে আরও একটা অনুশীলন।
যুক্তরাষ্ট্রের বিপক্ষে ডালাসে ম্যাচ দিয়ে পাকিস্তানের দু হাজার চব্বিশ বিশ্বকাপ অভিযান শুরু হচ্ছে আজ। তবু এই ম্যাচের চেয়ে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান ম্যাচ নিয়েই যে অনেকের আগ্রহ সেটা আর না বললেও চলছে। নয় জুন নিউ ইয়র্কে এশিয়ার দল দুটি মুখোমুখি হবে। সেই শহরের পাকিস্তানের টিম হোটেল পরিবর্তন করল আইসিসি। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি থেকে পাকিস্তানের টিম হোটেল দূরে হওয়ায় কদিন আগে অসন্তোষ প্রকাশ করেছিলেন পিসিবি সভাপতি মহসিন নাকভি। পাকিস্তান দলের আবাসনের ব্যাপার নিয়ে যখন আলাপ আলোচনা হয় তখন পিসিবি প্রধান বিশ্বকাপের আয়োজক কমিটিকে অনুরোধ করেন, সূত্র জিও সুপারকে জানিয়েছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও সুপারের বরাতে জানা গেছে, আইসিসি বাবর আজম, শাহিন শাহ আফ্রিদিদের টিম হোটেল পরিবর্তন করেছে। এখন যে হোটেলে বাবর শাহিনরা থাকবেন সেটা নাসাউ কাউন্টি থেকে পাঁচ মিনিটের দূরত্বে। শুরুতে যে হোটেল পেয়েছিল পাকিস্তান, সেখান থেকে স্টেডিয়ামে যেতে সময় লাগতো নব্বই মিনিট। নয় জুনের পর এগারো জুন নিউ ইয়র্কে পাকিস্তান খেলবে কানাডার বিপক্ষে। দুই ম্যাচের জন্য পাকিস্তান দলের যে হোটেলে হোটেলে শুরুতে থাকার কথা ছিল তা নিয়ে আইসিসি কে কড়া বার্তা জানালো নাকভি। দরকার পড়লে গাটের পয়সা খরচ করে হলেও পিসিবি প্রধান বাবর শাহিনদের ভিন্ন হোটেলে রাখার ব্যবস্থা করতেন বলে জিও সুপার জানিয়েছে। নাকভিকে উদ্ধৃত করে পাকিস্তান সংবাদ মাধ্যম লিখেছে, বিশ্বকাপের ম্যাচ খেলতে এতদূর যেহেতু ভ্রমণ করতে হবে, আমি সেটা মেনে নিতে পারছি না। হোটেল পরিবর্তন না হলে পিসিবি নিজের খরচে দলকে এর চেয়ে আরো ভালো জায়গায় নিয়ে যাবে। নিউ ইয়র্কে ভারতের টিম হোটেল আগে থেকে স্টেডিয়াম থেকে দশ মিনিটের দূরত্বে ছিল। ভারত ও দক্ষিণ আফ্রিকা দুটি দলই এবারের বিশ্বকাপে গ্রুপ পর্বে নিজেদের প্রথম তিন ম্যাচ খেলবে নাসাউ কাউন্টিতে। এই গ্রুপে পড়েছে ভারত, দক্ষিণ আফ্রিকা পড়েছে ডি গ্রুপে। তবু হোটেল নিয়ে অসন্তোষ প্রকাশ করে প্রোটিয়ারা। শ্রীলঙ্কা ক্রিকেট দল তো দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তেসরা জুন ম্যাচের পর ক্ষোভ ঝেড়েছে। এমনিতেই লঙ্কানদের বিশ্বকাপে গ্রুপ পর্বের চার ম্যাচ খেলতে হবে চারটি ভিন্ন ভেন্যুতে। নাসাউ কাউন্টি থেকে লঙ্কানদের টিম হোটেলের দূরত্ব ছিল প্রায় একশো মিনিটের মতো দূরত্ব। এদিকে রিয়াল মাদ্রিদের হাতে চ্যাম্পিয়ন্স লিগের পনেরোতম শিরোপা উঠার মধ্য দিয়ে শেষ হয়েছে ক্লাব ফুটবলের দু হাজার তেইশ চব্বিশ মৌসুম। এখন ফুটবলারদের ব্যস্ততা বাড়বে জাতীয় দলের জার্সি গায়ে। বিশেষ করে ইউরোপ ও ল্যাটিনের ফুটবলারদের ব্যস্ততা বেড়ে যাবে অনেক গুণ। চলতি মাসেই যে মাঠে গড়াবে ইউরোপ ও ল্যাটিনের বড় দুই টুর্নামেন্ট। ইতোমধ্যে ওয়েস্ট ইন্ডিজ যুক্তরাষ্ট্রে শুরু হয়ে গেছে চার ছক্কার টুর্নামেন্ট টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ।
রেকর্ড বিশ দলের অংশগ্রহণে চলছে নবম আসর। ক্রিকেট মহাযুদ্ধের মাঝে ফুটবলীয় রোমাঞ্চে বোধ হওয়ার সুযোগ পাবেন ক্রীড়ামোদীরা। তাই তো বলা যায়, যারা রাতে খেলা দেখতে জেগে থাকবেন কিংবা ভোরে ঘুম থেকে উঠবেন, তারা একসঙ্গে ক্রিকেট ও ফুটবল ম্যাচ দুটোই উপভোগ করতে পারবেন। টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বের শেষ দিকের ম্যাচ যখন মাঠে গড়াবে, তখন শুরু হবে ইউরোপ মহাদেশীয় ফুটবল শ্রেষ্ঠত্বের লড়াই ইউরোকাপ টুর্নামেন্ট, যেখানে অংশ নেবে চব্বিশটি দল। ছয় গ্রুপে রয়েছে চারটি করে দল। জার্মানিতে চোদ্দ জুন শুরু হয়ে ইউরোপের এই ফুটবল মহাযুদ্ধ চলবে চোদ্দ জুলাই পর্যন্ত। এই টুর্নামেন্টের অধিকাংশ ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত একটায়, যদিও কিছু ম্যাচ তার আগে শুরু হবে। অন্যদিকে ল্যাটিন ফুটবলের শ্রেষ্ঠত্বের লড়াই কোপা আমেরিকা মাঠে গড়াবে একুশ জুন থেকে। টুর্নামেন্টটি এবার অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রে, তাই ম্যাচগুলো হবে বাংলাদেশ সময় ভোরের দিকে। অর্থাৎ যারা যুক্তরাষ্ট্রের সময় টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ দেখতে ভোরে জেগে থাকবেন, তারা একসঙ্গে উপভোগ করতে পারবেন ফুটবলে মেসি, সুয়ারেজ, এনরিকদের লড়াই। এই টুর্নামেন্ট একুশ জুন থেকে শুরু হয়ে চলবে পনেরো জুলাই পর্যন্ত, যেখানে ল্যাটিন ও উত্তর আমেরিকা দুই মহাদেশের ষোলোটি দল অংশ নেবে। শতবর্ষী এই টুর্নামেন্টে চার গ্রুপে খেলবে দলগুলো। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। রসিকতা সাকিবের, আমরা তো মায়ের দোয়া টিম। উইকেট নিয়ে বিভ্রান্তি চাইলেই দূর করা যেত, মন্তব্য নাজমুল হোসেন শান্তর। আইসিসিকে হুমকি, ভারত ম্যাচের আগে পাকিস্তান টিমের হোটেল বদল। টি টোয়েন্টি বিশ্বকাপের মাঝেই শুরু হতে যাচ্ছে কোপা ইউরোকাপ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।